ভাবুন তো, যে ইউটিউব ছাড়া আমাদের এক মুহূর্ত চলে না, সেই ইউটিউব শুরু হয়েছিল মাত্র 18 সেকেন্ডের একটা ভিডিও দিয়ে। কি বিশ্বাস হচ্ছে না তো? চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি। ইউটিউব বানিয়েছিল তিন বন্ধু মিলে। তারা ভিন্ন ভিন্ন দেশের ছিলেন। প্রথমজন চ্যাড হার্লি, জন্মসূত্রে আমেরিকার। তিনি ইউটিউবের লোগো আর ডিজাইনটি করেছিলেন। দ্বিতীয়জন স্টিভ চেন, তাইওয়ানে জন্ম, তার হাতেই গড়ে ওঠে ইউটিউবের টেকনিক্যাল প্রযুক্তির সিস্টেম। তৃতীয় জন jawad karim, জার্মানিতে জন্ম নেওয়া বাংলাদেশি বংশোদ্ভূত তরুণ, যার মাথায় প্রথম এই আইডিয়া আসে। ফ্রেন্ডস, এই তিন শক্তির মিলনেই গড়ে ওঠে বিশ্বের সবচেয়ে বড় ভিডিও প্ল্যাটফর্ম ইউটিউব। ইউটিউবের জনপ্রিয়তা এতটাই বাড়লো যে এক বছরের মাথায় 2006 সালে ইউটিউবকে কিনে নিল গুগল কোম্পানি, প্রায় 1.65 বিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় টাকায় প্রায় 14,541 কোটি টাকা। আজ ইউটিউব চালাচ্ছে গুগলের প্যারেন্ট কোম্পানি আলফাবেট ইঞ্চ। বন্ধুরা, এবার মজার ব্যাপারটা শুনুন যে ইউটিউবের প্রথম আপলোড ভিডিওটি কেমন ছিল জানেন? 2005 সালে 23শে এপ্রিল jawad karim নিজেই একটা ইউটিউবে ভিডিও আপলোড করেন। ভিডিওটির নাম মি অ্যাট the জু। মাত্র 18 সেকেন্ডের একটা ভিডিও, যেখানে করিম হাতির সামনে দাঁড়িয়ে বলছিলেন, হাতিদের লম্বা সুর আছে। এই তো, ভাবুন তো, এত সাধারণ একটা ভিডিও দিয়ে শুরু হয়েছিল ইউটিউব জার্নি। ফ্রেন্ডস, এর পেছনে রয়েছে তিন বন্ধুর স্বপ্ন, কঠোর পরিশ্রম আর বিপ্লবী চিন্তা। মনে রাখবেন, কল্পনাই আগামীর বিজ্ঞান। ফ্রেন্ডস, আজকে আপনার একটা ছোট্ট আইডিয়াই হয়তো বদলে দিতে পারে পৃথিবীর ইতিহাস। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।